Hello guys, good morning. Moumitar Swpno Uran-এ তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। কি করে আর বলবো, এখন যে হারে গরম পড়েছে প্রত্যেকটা মানুষেরই অবস্থা খুবই খারাপ। আর এখন সাড়ে দশটা বাজছে, তাই এত গরম পড়েছে, তাই ভাবলাম চলো একটা কুলার কিনে নিয়ে আসি। তাই আমি আর আমার বর বেরিয়ে পড়েছি কুলার কিনে, মানে কুলার কিনতে যাওয়ার জন্য। আর সাড়ে দশটা বাজছে এখন বেরিয়েছি, আর কতটা রোদ দেখতে পেয়েছো। আর রোহিতের যেহেতু টিউশন আছে দশটা থেকে, তো টিউশন চলে গেছে, বারোটার সময় ছুটি হবে। তাই ভাবলাম আমরা সাড়ে দশটার সময় বেরিয়ে পড়ি, তাহলে বারোটার মধ্যে চলে আসবো। তা না হলে আমার ছেলে আবার বাইরে আছে, এসে বসে থাকবে বাইরে, যেহেতু চাবি দিয়ে চলে এসেছি। আর এই রোদে গরমে বাইরে বসে থাকা প্রচণ্ড চাপ। আর চাবির দুটো কাঠি ছিল, একটা বাড়ি গ্রাম গিয়েছিলাম তো ওখানে ফেলে এসেছি, আর নিয়ে আসা হয়নি। মানে নিয়ে আসবো কি করে, আর তো বাড়ি যায়নি। আর আর একটা আছে যেটা আমরা চাবি দিয়ে চলে এসেছি, তাই আমরা একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি। সাড়ে দশটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু মনে হচ্ছে যেন এখন বারোটা একটা বাজছে। এত হাওয়া দিচ্ছে, হাওয়াটা পুরো গরম একদম, মনে হচ্ছে গালগুলো পুড়ে যাচ্ছে, এতটাই অবস্থা খারাপ। কিন্তু এই জায়গাটা এসে দেখলাম প্রচণ্ড গাছপালা, তো ভালো লাগছিলো বেশ। এরকম ধরনের গাছপালা হলে দেখবে রাস্তায় যেতেও ভালো লাগে। আর বলতে বলতে আমরা চলেও এসেছি, আমরা এসেছি ওয়াসির বিজয় সেলসে আর কি। তো এখানেই আমরা কুলারটা নেবো।
তো চলো যাওয়া যাক। প্রচণ্ড রোদ, কিন্তু এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ওইখানটা একটু বসেছিলাম, এত হাওয়া দিচ্ছিল বলে। প্রচুর গাছপালা এই জায়গাটা দেখো, গ্রীষ্মকালের সময় এরকম গাছপালা জায়গায় ভালো লাগে, তাই না? তো চলো চলে এসছি একদম সামনে।
এই কুলারটা প্রচন্ড হাওয়া দিচ্ছে। এটা সাড়ে ন হাজারের মতো, এটা সাড়ে ন হাজারের মতো দাম আর কি। এটা এটারও খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখনই ঠান্ডা হাওয়া দিচ্ছে। বরফ দিলে বা জল দিলে বলছে আরো ঠান্ডা হাওয়া আছে। তো দেখা যাক কোনটা নেই। অনেক কোয়ালিটির মানে অনেক কোম্পানির আছে আর কি কুলার। এখানে টিভির দিকে তাকিয়ে মনে হচ্ছে কোনটার দিকে ঘুরে কোনটার দিকে তাকায়। টিভিগুলো দেখো, দেখতে খুব সুন্দর লাগছে, সিনারি দিয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগে। এটা নেবো না, এটা আমরা এটা দেখছি, এটা আর কি দেখাচ্ছি তো। তো এটা দশ হাজার চারশো টাকা দাম এটা, আর ওটা ন হাজার পাঁচশো টাকা ছিল। দেখা যাক কোনটা নিই। হাওয়া তো সব সেমই হচ্ছে।
এখন যেহেতু গরম পড়ে গেছে প্রচণ্ড, তো আমার মতো অনেকে এসছে কুলার নেওয়ার জন্য, আর অনেকে এসিও নিচ্ছে। আর এই দোকানে তো সবই পাওয়া যায়, টিভি থেকে শুরু করে মানে সমস্ত ইলেকট্রিকের জিনিসই পাওয়া যায়। আর আমরা মানে যতবার যে কোনো ইলেকট্রিক জিনিস কিনলেই এই ভাসের বিজয় সেলসেই আসি কেনার জন্য। ফোন থেকে শুরু করে সব কিছুই আমাদের অনেক কিছু জিনিস এখান থেকেই কেনা। তো সব থেকে ভালো আর কি এই বিজয় সেলসের দোকানটা আর কি। তো এখানে দেখো ফোন দেখো কত রকমের, ঘড়ি থেকে শুরু করে যে আর কি যত দামে নিতে পারবে। তো আমরা তো এখন ফোন নেবো না, শুধু কুলার নেবো আর বাড়ি চলে যাব। আর এখানে অনেক রকম কোম্পানির কুলার আছে আর কি, পাঁচ হাজার টাকা থেকে শুরু দেখলাম কুলার। তো তুমি দাম অনুযায়ী নিতে পারবে।
তো আমাদের নেওয়া হয়ে গেছে, ওরা বিল করছে আর কি, পরে ডেলিভারি দেবে, কালকে ডেলিভারি দেবে বলছে আর কি।
दो मिनट मैं लेके आता हूँ, फिर पेमेंट करता हूँ।
আমরা বলেছিলাম আজকে রাতের মধ্যে দেওয়ার জন্য, তো আজকে হবে না। তো দেখা যাক, আমরা যদি নিয়ে যেতে পারি সঙ্গে নিয়ে যাবো, নাহলে। তো আমাদের জিনিস প্যাকিং হয়ে গেছে, আমার বর ওখানে বিল করছে, তো বিল করে নিলে তারপর জিনিসটা আমরা নিয়ে চলে যাবো ভাবছি। তো চলো বর বিল করছে, আমি তখন এই সোফাটা একবার বসে পড়ি আরাম করে। এই যে বর ওখানে বিল করছে, বিল করা হয়ে যাক তারপর যাব। বাপরে, সবাই এখন এসি, কুলার, ফোন, বাপরে মানুষ যে কত কেনাকাটি করে সত্যি কি বলবো। আর এইখানে দেখো কত টিভি চলছে, দেখো বসে বসে টিভি দেখি, একই জিনিস, মানে একটা একটাই জিনিস প্রত্যেকটা টিভিতে লাগিয়েছি। আর এখানে তো এসিতে বসে আছি, বেশ ভালোই লাগছে, কিন্তু বাইরে বেরিয়ে গেলেই এত রোদ, বাবরে বাবরে কি বলবো। তারপরে আবার রান্নাটা করে আসা হয়নি, ঘুম থেকে উঠেই জলখাবার খেয়েই চলে এসেছি, ভাতটা খালি করে এসেছি যে রোহিতের জন্য তাড়াতাড়ি করে চলে যাই, চলে আসবো ওই জন্য। মনে হচ্ছে এখানেই বসে থাকি, বাড়ি আর যাবো না। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে।
আমাদের বাড়ি আসতে আসতে প্রায় পৌনে একটা বেজে গেছিলো। আর রোহিতের যেহেতু বারোটার সময় ছুটি হয়ে গেছিলো, তো বারোটা দশের মধ্যে ঘর চলে এসেছিলো। কিন্তু আমার ছেলে অতক্ষণ ধরে বাইরেই বসেছিল, কি করবে, যেহেতু চাবি ছিল না ওর কাছে, আগেই বললাম চাবি একটাই ছিল। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। ওর কাছে ফোন ছিল, ফোন করে বললো মা আমি চলে এসেছি, কিন্তু এলে কি হবে, ও তো বাইরেই বসেছিল, ছেলের প্রচণ্ড কষ্ট হয়েছে। আর আমাদের আশেপাশের রুম বলতে এখন সবাই নতুন লোক এসছে আর কি, আগেকার লোকেরা সবাই রুম ছেড়ে চলে গেছে, তো সেরকম জানা পরিচিত নেই, তো ওই জন্য ও বাইরেই বসেছিল। তা নাহলে আগে কী হতো, কোথাও গেলে না আগে পাশের বাড়ি আন্টি বা থাকলে ওদের কাছেই এসে থাকতো। তো এসে দেখো অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু কি করব, রান্না করে যায়নি। আর চিকেনটা সব এনে সব কিছু কেটে বুনিয়ে বেটে গেছিলাম, তো এসেই আবার চিকেনটা আর কি আলুটা ভেজে নিলাম। আর এসে আগে আমার ছেলে উদ্বোধন করলো আর কি, কুলারটা আর কি খুললো। আর কুলারটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর চিকেনটাও আজকে বেশি কিছু রান্না করবো না, চিকেন আর ভাত থাকবে আর একটু আমের চাটনি, তো এই হয়ে যাবে আজকে। আর খেতে আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো আজকে, যেহেতু বুঝতেই পারছো পৌনে একটার পর, মানে প্রায় একটার দিকে রান্না বসিয়েছিলাম। তো আর রান্না হয়ে যাওয়ার পর স্নান করেছিলাম, যেহেতু স্নান করে যায়নি, আর রোদে গরমে মানে স্নান করে গেলেও যা অবস্থা, না করে গেলেও তাই একই অবস্থা। তো আজকে বেশি কিছু রান্না করিনি, চিকেন আর আমের চাটনি আর ভাতই করেছি। তো খেতে খেতে আমাদের তিনটের ওপর বেজে গেছিলো। আর কুলারটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর চাকাগুলো লাগানো হয়নি, চালানোর সময় লাগিয়ে নেবো। তো এরপর খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা ঘুমাবো।